আমার বস একজন নাস্তিক যদি এই প্রশ্নের উত্তর পান তবে হয়তো ইসলাম গ্রহণ করবেন কেন কোরআনে এআই সম্পর্কে কিছু বলা হয়নি কারণ এখন এআই খুব বিপজ্জনক হয়ে গেছে আমি এআই সম্পর্কে জানতাম না এআই এর কথা বলা হয়নি কেন কোরআনে এটা কেন থাকা উচিত এটি ঈশ্বরের পক্ষ থেকে নয় তা প্রমাণ করার জন্য আপনাকে ভুল খুঁজে বের করতে হবে আমার বস একজন নাস্তিক সে কোনো ধর্ম মানে না কিন্তু তিনি কিছু প্রশ্নগুলো আমাকে করেছেন তিনি বলেছেন যদি এই প্রশ্নের উত্তর পান তবে হয়তো ইসলাম গ্রহণ করবেন আমার বস বলেছেন কেন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং কম্পিউটার প্রযুক্তি সম্পর্কে কিছু বলা হয়নি কারণ এখন এআই খুব বিপদজনক হয়ে গেছে এটি অনেক কিছু করতে পারে যে কোনো কিছু সিদ্ধান্তও নিতে পারে আমার বস এ ব্যাপারে খুব কৌতূহলী ধন্যবাদ আপনার বসকে বলুন কুরআন কোনো সায়েন্সের বই নয় এ সাইন্সই যদি কুরআন সায়েন্সের বই হতো তবে এটি বিশাল আকারের হতো এই যে ভবনটি দেখছেন এর ভেতরে যত বই রাখা সম্ভব সব বই মিলেও এর সমান হতো না যদি কুরআন বিজ্ঞানের বই হতো আর এতে সব বৈজ্ঞানিক তথ্য উল্লেখ করা থাকত তাহলে কোরান এতটা বিশাল হয়ে যেত যে আপনি কোনোদিন তা পড়ে শেষ করতে পারতেন না কোরান কোনো সায়েন্সের বই নয় সায়েন্স আপনি যদি জিজ্ঞাসা করেন কোরআনে কি লেখা আছে দুই আর দুই মিলে চার হয় না কোরান কোন সায়েন্স এর বই নয় এটি নিদর্শনের বই এস আই জি এন এস তাই আমাদের দেখতে হবে কোরআনে যা কিছু বলা হয়েছে তা যেন ভুল না হয় যদি আপনি মনে করেন যে কোরানের সব কিছুই উল্লেখ থাকা উচিত তার ভাবুন তো বিজ্ঞানে কত হাজার হাজার পিএইচডি আছে ডক্টর ইঞ্জিনিয়ার হার্ট স্পেশালিস্ট ব্রেন স্পেশালিস্ট এই সব কিছু যদি কোরআনে লেখা হতো আর আপনি তা পড়া শুরু করতেন তাহলে আপনার পুরো জীবনেও তা শেষ করতে পারতেন না ঠিক না বেঠিক সুতরাং কোরআনে বিজ্ঞানের সবকিছু উল্লেখ নেই দয়া করে ভুল বুঝবেন না কিন্তু কোরআনে যা কিছু বলা হয়েছে তার কোনোটাই ভুল নয় যদি কোরআনে এমন কোনো বৈজ্ঞানিক তত্ত্ব থাকে যা ভুল প্রমাণিত হয় তবে তা আল্লাহর পক্ষ থেকে হতে পারে না আর যদি কোরআনে এমন কিছু বলা হয় যা বিজ্ঞান অনেক পরে দুইশো বা চারশো বছর পরে আবিষ্কার করেছে তাহলে সেটাই মজু যা তাহলে প্রশ্ন হলো কোরআনে এআই এর কথা বলা হয়নি কেন কোরআনে এটা কেন থাকা উচিত কোরআন কোন বিজ্ঞানের বই নয় কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে কি আসতে চলেছে আমি আপনাকে ব্যাখ্যা করছি এক নম্বর মানুষ আমাকে লাইজিকেশা করতে যে ইসলামিক শরিয়া অনুযায়ী যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকে যদি কোনো ভিডিও রেকর্ডিং থাকে যে কেউ চুরি করেছে ইসলাম অনুযায়ী সেটা প্রমাণ নয় এটাকে প্রাথমিক প্রমাণ হিসেবে ধরা হয় না এটা দ্বিতীয় প্রমাণ 10 বছর বা 20 বছর আগে যে কোনো সাধারণ আদালতে যদি আপনি সিসিটিভি ফুটেজ দেখাতেন আর তাতে চোর ধরা পড়ত যে কেউ চুরি করছে সেটাই যথেষ্ট ছিল কিন্তু ইসলামে তা নয় ইসলামে চোখের সাক্ষী প্রয়োজন তখন মানুষ অবাক হয়ে বলতো এটা কেমন ধর্ম কোনটা বেশি নির্ভরযোগ্য প্রত্যক্ষদর্শী নাকি ভিডিও রেকর্ডিং কোনটা ভালো ভিডিও রেকর্ডিং ঠিক না ভুল আপনার বসকে জিজ্ঞাসা করুন সুতরাং বিশ বছর আগে যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকতো তবে তা ইসলামের চেয়ে সুবিধা জনক না প্রাথমিক প্রমাণ ভিডিও রেকর্ডিং গ্রহণযোগ্য ছিল না আজ যখন কৃত্রিম একটা ভিডিও তৈরি করতে পারেন সুতরাং আজ এখন মারুষ জেগে উঠেছে আজ এটি প্রাথমিক প্রমাণ নয় তাই ইসলাম অনেক উন্নত আল্লাহ জানতেন এআই আসতে চলেছে আপনার বস জানতেন না আপনি জানতেন না আমিও জানতাম না কিন্তু আমি বিশ্বাস করতাম আমি বলেছিলাম না ইসলাম সঠিক হয়তো আগামী আগামীকাল কিছু ঘটবে আমি এআই সম্পর্কে জানতাম না কিন্তু বছর আগে আমার উত্তর ছিল সঠিক আমরা জানি না আগামী কাল। এমন কিছু ঘটবে যে ভিডিও রেকর্ডিং যথেষ্ট প্রমাণ হবে না এটাই ছিল আমার উত্তর এবং আজ আমার উত্তর সঠিক সুতরাং আল্লাহ এআই সম্পর্কে জানেন তাই ভিডিও রেকর্ডিং প্রাথমিক প্রমাণময় প্রত্যক্ষদর্শী হলো প্রাথমিক প্রমাণ সুতরাং আল্লাহ এ সম্পর্কে জানেন যদি তিনি সবকিছু লিখতে শুরু করেন আপনি ছোট কোরআনই পড়েননি আপনি চিকিৎসা ভ্রণত্রে সবকিছু সম্পর্কে কি পড়বেন না এটি টেলিগ্রাফিক মেসেজ সুতরাং এটি ঈশ্বরের পক্ষ থেকে নয় তা প্রমাণ করার জন্য আপনাকে ভুল খুঁজে বের করতে হবে কিন্তু এটি ঈশ্বরের পক্ষ থেকে তা প্রমাণ করার জন্য আপনাকে এমন জিনিসের কথা বলতে হবে যা মানুষ জানতো না আপনি কি বুঝতে পারছেন একেই বলে অলৌকিকতা কিন্তু এখানে সবকিছু উল্লেখ করা হয়নি আশা করি এটি উত্তরটি পেয়েছেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও ইসলামী সঙ্গীত ও লেকচার পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন